হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রানু টিপটপ কুকিং থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকল ভালো আছেন। আজকের আমার রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। আজকে খুব দারুণ একটা রেসিপি, মাছের ডিমের মশলা কারি।
তাহলে এই রেসিপিটি বানানোর জন্য সর্বপ্রথম আমি নিয়েছি ইলিশ মাছের ডিম। সেটাকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এটার জন্য এখানে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি জলের মধ্যে একটু বেশি পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি নুন দিয়ে দেবো। এখানে একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পরে এটাকে আমি একটু মিক্স করে নেবো হলুদটাকে। এটা আমি ইলিশ মাছের ডিম নিয়েছি, এটি ইলিশ মাছের ডিম 300 গ্রাম হবে। দেখুন আমার এই জলটা ফুটে গেছে। এখানে আমি মাছের ডিমটা দিয়ে দেবো। এক মিনিট মতো আমি এটাকে পুরোটা সিদ্ধ করবো না, শুধু 1 মিনিট মতো জলের মধ্যে দিয়ে আমি এটাকে তুলে নেব। এটার হলুদ আর নুন দিয়ে দিলে এটার গন্ধটা বেশি লাগে না। দেখুন এবার আমি এটাকে তুলে নেব, এটা বেশিক্ষণ করব না। দেখুন এটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। কাঁচা পানটা আছে, ওনারা বুঝতেই পারছেন। হলুদ আর নুন দিয়ে এটাকে আমি ফুটিয়ে তুলে নিলাম। এগুলো মাছের যেগুলো পর্দা আছে সেগুলো আমি অল্প যেগুলো আছে সেগুলো তুলে নেবো। এটা যেহেতু আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজনে এটা গরম জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে এটাকে ব্যবহার করেছি। আগে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে গরম জল দিয়ে ধুয়েছি। এরপরে যে পর্দাগুলো আছে সেগুলো আমি তুলে নেবো মাছের। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম,
মরা সাবানটা দিয়ে দেখান।
আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি পোস্ত দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি বেসন রেখেছিলাম, বেসন দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ আমার কাছে নেই এখন, তার বদলে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আপনাদের কাছে কাঁচামরিচ থাকলে দিয়ে দেবেন। এটা পরিমাণ মতো আমি নুন, আবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। এখানে আমি একটা ডিম দিয়ে দেবো, এক পিস ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। 300 মাংসতে এক পিস ডিম দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো অল্প অল্প করে। দেখুন এবার আমি উল্টে নিচ্ছি এগুলোকে। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমার আলু কেটে রেখেছি, আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি আলুগুলোকে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আলুটার মধ্যে, ভাজার মধ্যে। এটা আমি এখন ভাজছি। আর এখানে অল্প পরিমাণে আমি নুন দিয়ে দেবো আলুর মধ্যে। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেবো। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে ডিমের বড়া। এবার আমি এটা সবজির মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখানে আলুর তেলটা যেটা ছিল তার মধ্যে আমি মাস্টার্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি, সর্ষের, যেটাকে বলা হয় সর্ষের তেল। এখানে আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ। আর এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি এক পিস। শুকনো লঙ্কাটাকে আমি এটাকে ভেঙে শুকনো লঙ্কা দিয়ে দেবো।
না, নাইট ছিল, আজকে ছুটি হয়েছে।
এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে আমি গোল্ডেন করে নেবো, কারণ পেঁয়াজ কুচিটাকে ভালো করে গোল্ডেন করে নিতে হবে, তবে ভালো লাগবে। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো। আমার পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়ার পর তবে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিচ্ছি আমি জিরে গুঁড়া, আর এখানে ধনে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পর আমি এখানে এই আলুগুলো দিয়ে দেবো। এর সাথে আলুগুলোকে একটু কষে নেবো মশলার মধ্যে। এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার আগে যদি আপনাদের কাছে টমেটোর থেকে টমেটোরের পেস্ট বানিয়ে দিয়ে দেবেন, তারপর একটু কষে তারপর আলু দেবেন। এখানে আমার কাছে টমেটো নেই, ওই জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম আগে। এখানে একদম অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে কষে নেব, কারণ তাহলে আমার পেঁয়াজটা বা মশলাগুলো পুড়ে যাবে, যার জন্য আমি জলটা দিলাম। দিয়ে দেবো এর মধ্যে।
এখানে আমি ডিমের বড়াগুলো দিয়ে দেবো, যেগুলো করে রেখেছি প্রত্যেকটা আমি এখানে দিয়ে দেবো। আমি বড়াগুলো দিয়ে দিলাম, মাছের বড়াগুলো দিয়ে দেওয়ার পর এটা আমি এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 15 মিনিট কুক করে নেবো। 15 থেকে 20 মিনিট কুক হবে এটা। তারপর আমি আবার আসছি আপনাদের জন্য। দেখুন এখানে এটা ফুটে গেছে। এবার আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রেডি একদম। হালকা হালকা একদম জল আছে এর মধ্যে, একদম এটা একদম মাখা মাখা হয়েছে। লেগে থাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পেঁয়াজ দিয়েও করতে পারেন।